তুমি কোরআনের তাফসিরগুলাকে যদি তুমি রাজনীতি মনে করো, তাহলে অবশ্যই তোমার আগে জানা উচিত কোরআনে কি রাজনীতি আছে নাকি নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক দুঃখের সাথে আপনাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করার জন্য মূলত এই ভিডিওটি করা। দয়া করে পুরো ভিডিওটি দেখে যাবেন, যদি পারেন একটি শেয়ার দিয়ে যাবেন, যেন অন্য ভাই দেখার সুযোগ হয়ে যায়। আমি কথা বাড়াবো না, মূলত যে কথাটার জন্য আজকের এই ভিডিওটি, সেই পয়েন্টে চলে যাই। কথাটি হচ্ছে, আমরা মাহফিলে যাই, মাহফিলে গিয়ে আমাদের কোরআন তেলাওয়াত শুনতে অনেক ভালো লাগে এবং হৃদয় ছোঁয়া কণ্ঠে যদি শুনি তাহলে তার কথাই নেই, চোখ থেকে অশ্রু ঝরতে থাকে, আলহামদুলিল্লাহ। তবে সেই তেলাওয়াতের যখন তাফসির করবেন তখন অনেকের মনটা ভেঙে যায়। কারণ কেন জানেন? যখন নাকি আপনার সামনে কোরআন তেলাওয়াত করা হয় তখন অবশ্য আপনি বুঝেন না কি বলা হচ্ছে। আরব কান্ট্রির লোকেরা যখন কোরআন তেলাওয়াত হয় তখন কেন কাঁদে জানেন? ওরা কিন্তু কোরআনের শব্দ শব্দ সবগুলা কিন্তু বুঝে, তাই তাদের চোখে অশ্রুসিক্ত হয়। কিন্তু আমাদের বাংলাদেশে যে সময় ফ্যাসিস্ট সরকার ছিলেন, সেই সময় অনেক মাহফিলে দেখা যেত বাধা দিত, অনেক আলেম ওলামাদেরকে জেলখানায় বন্দি করে নির্মম অত্যাচার করেছেন, সেটা অবশ্যই সবাই জানেন। এ বাংলার জমিনে সবচেয়ে নির্যাতিত হয়েছেন তারাই, আলেম ওলামারাই। আমার একটা জিনিস অনেক অনেক বেশি খারাপ লেগেছে, সেটা হচ্ছে আমি একটা জায়গায় জরুরত সারতে বসছিলাম, তখন দূর থেকে আওয়াজ আসতেছে, মাহফিলে কোরআন তেলাওয়াত হবে, কোরআনের কথাই আনা বলবে। সে ভাইটি কিন্তু অন্য একজন ভাইকে বোঝাতে চাইছিল, মাহফিলে কোরআন তেলাওয়াত চলবে, কোরআন তেলাওয়াত না করবে, কিন্তু ওখানে তাফসির করার কি দরকার, কোরআনের ব্যাখ্যা দেওয়ার কি দরকার, তাই না ভাই? ভাই, তোমার উদ্দেশ্যেই বলি, তুমি কোরআনের বুঝোটা কি? তুমি যদি কোরআনের কিছু বুঝতা তাহলে অবশ্যই তোমার মুখ থেকে এই শব্দটি বের হতো না। আর যদি তুমি কোরআনের তাফসিরগুলাকে যদি তুমি রাজনীতি মনে করো, তাহলে অবশ্যই তোমার আগে জানা উচিত কোরআনে কি রাজনীতি আছে নাকি নেই। তুমি অবশ্য সেই জিনিসটা বুঝো না বিধায় তুমি অন্য একটা গাফেল ভাইকে সেই জিনিসটা বোঝাতে চাইছো, সে বুঝতে পারছে, সে বুঝতে পারতেছে, তুমি যেভাবে বোঝাচ্ছ সেভাবে ও বুঝে নিচ্ছে। কিন্তু ভাই, কথা শোনো, তুমি যেটা জানো না সেটা অন্য একটা ভাইকে শুনিয়ে গাফেল বানিয়ে ফেলো না। তোমার যদি কোরআনে রাজনীতি নেই সেই শব্দটি যদি মনে আসে, তাহলে অবশ্যই তুমি একজন আলেমের কাছে যেয়ে বসে শুনে তখন তুমি সেটা বলিও। মুখ থেকে যা আসে তা কিন্তু কোরআনের সাথে চলে না রে ভাই। তুমি অবশ্যই কথাটি তুমি বলছো, তুমি অবশ্যই আমার ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবা।
অবশ্যই তুমি নিজেকে ফিরিয়ে আনো, ইমানের পথে আসো। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতেই হবে, আল্লাহর দ্বীনই চলবে, আল্লাহর হুকুমেই চলবে। তুমি কি বুঝাইতে চাও বলো? তুমি বুঝাইতে চাওটা কি? আমি তো তোমাদের কোনো কথাই বুঝি না। সব আল্লাহর হুকুমেই চলবে। তুমি আর কি বুঝাইতে চাও সেখানে? আর কি বুঝাবা তুমি? আর আমরা যে মাহফিলে যেয়ে, যখন আমরা মাহফিলে যাই, তখন যে সবাই মাহফিলে যখন হুজুররা বলে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে কে কে রাজি আছো, হাত তুলে আল্লাহরে দেখাও, যখন ওরকম বলে, তখন যে দুইটা হাত তুলো, সব কিন্তু আল্লাহর ক্যামেরায় কিন্তু রেকর্ড হয়ে যাচ্ছে। মনে রাখো, তুমি যে দুইটা হাত তুলছিলা আল্লাহর দ্বীন কায়েমের রাস্তায় তুমি থাকবা বলে, তুমি যে মাহফিল থেকে বের হওয়ার পরে তোমার মন থেকে ওটা চলে যায়, সেটা কিভাবে সম্ভব? তুমি কি জানো না আল্লাহ সব দেখেন এবং আল্লাহ সেই বিচার দিবসের মালিক, মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ সেই বিচার দিবসের মালিক। সেই বিশাল বিচার দিবসে যখন জনসম্মুখে তোমার সেই দুইটি হাত তুলবে, যখন তোমাকে ভিডিও রেকর্ড দেখাবে, তখন তুমি কই যাবা? আল্লাহ তো বলছে, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক, আমি বিচার দিবসের মালিক। তুমি না প্রতিদিন নামাজে সাক্ষ্য দাও, মালিক ইয়াউমিদ্দিন, সেই বিচার দিবসের মালিক তিনি কে? আল্লাহ। তুমি কি সেই কথাগুলো ভুলে যাও? দুইটা হাত যে তুলছিলা, সেই দুইটা হাত, সেদিন আল্লাহ পাক যখন ভিডিও রেকর্ডটা চালিয়ে দেখাবেন, তখন বুঝতে পারবা দুনিয়ার তামাশায় পড়ে আছো, তাই না ভাই? ফিরে আসো, আল্লাহর দ্বীনে ফিরে আসো। আপনারা যদি আমার কোনো কথায় কোথাও যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাকে মাফ করে দিবেন, কারণ কেনই না, একটা ভাইয়ের কথা শুনে অনেক ব্যথিত হয়েছিলাম। আমি ভাইকে অনেক ভালোবাসি, তাই আপনাদেরকে আজকে আসলে এই ভিডিওটা উপহার দেওয়া। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং যদি আমার কথায় কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।